আসসালামু আলাইকুম সবাইকে। সো এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের স্টুডেন্টরা, আশা করি হচ্ছে তোমরা তোমাদের পড়ালেখাটা শুরু করে দিচ্ছ, কারণ কলেজ তো মোটামুটি হচ্ছে শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো যদি কলেজ শুরু হয়ে যায়, ক্লাস আরম্ভ হয় নাই হয়তো, ভর্তি তো সবাই হয়ে গেছো, সায়েন্স আর্টস কোনটা কেন সবাই জানো। সো এখন হচ্ছে অনেকে বই কিনে ফেলছো, আবার অনেকে বই কিন মানে কিনো নাই। সো যারাই থাকো, তোমাদের এখন থেকে উচিত হচ্ছে যদি বই কিনে থাকো, মনে করো হচ্ছে এখন থেকে পড়ালেখা শুরু করে দেওয়া উচিত। অনেকে আরও আগ থেকে শুরু করছে। সো মনে করো physics chemistry math higher physics chemistry higher math বা যেই সাবজেক্টই পড়ো, বা সায়েন্সের যদি থাকো, সায়েন্সের যে সাবজেক্টগুলো ওগুলা তুমি অবশ্যই বেসিক থেকে পড়বা এবং অনলাইনে যদি পড়তে পারো, ঠিক আছে। দেখো দুই ক্যাটাগরি স্টুডেন্ট থাকে, যারা হচ্ছে অনলাইনে ভালোভাবে পড়তে পারে, আর এক যারা কয়েকজন আছে অনলাইনে ভালোভাবে পড়তে পারে না, ওরা অফলাইনে পড়ে। অফলাইনে যারা পড়ো, অফলাইনে যারা পড়ো তোমাদের এখন থেকেই শুরু, মানে অফলাইনে অনেক ব্যাচ, অনেক টিচারে তোমার আশেপাশে দেখবা ভালো টিচার কে আছে, ওনারা অবশ্যই ব্যাচ টেচ খুলছেন। তো যদি ব্যাচ টেচ খুলে থাকেন, ওইগুলাতে এড হয়ে বেসিক থেকে বেসিক থেকে ভালোভাবে পড়ো, একাডেমিক অ্যাডমিশনের জন্য পড়ালেখা শুরু করে দাও। আর যারা আমার সাথে যুক্ত আছো, আমি হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আসছি। যারা আমার সাথে যুক্ত আছো, যে আমাদের তোমরা জানো এইচএসসি ফিজিক্স ফার্স্ট পেপারের হচ্ছে আমাদের একটা কোর্স আছে। সো এটাতে হচ্ছে আমরা অলরেডি ভেক্টর ভেক্টর প্রায় কমপ্লিট করে ফেলছি। ভেক্টরের হচ্ছে আমরা লেকচার বারোটা করছি, বারোটা লেকচার করছি। আরও যদি তিনটা লেকচার করি তাহলে আমাদের সম্পূর্ণ ভেক্টর কমপ্লিট হয়ে যাবে, বুঝতেছো? তো ভেক্টর কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি ক্লাসগুলো দেখতে চাও তাহলে এখান থেকে দেখতে পারো, ভাইয়া তোমাদেরকে দেখাই, ইউটিউবে আছে। ওকে, এক মিনিট এক মিনিট, আমি হচ্ছে এটা আনি নাই। ওকে, সো দেখো এখান থেকে ভাই তোমাদেরকে দেখাইতে পারি যে আমাদের চ্যানেল যেটা, এখানে গেলেই তোমরা পেয়ে যাবা। যেমন ধরো হচ্ছে এটা তো আমাদের চ্যানেল, ঠিক আছে। চ্যানেলের প্লেলিস্টে গেলে কিন্তু আমার মেইন চ্যানেলের বা এইচএসসি যে চ্যানেল আছে, দুইটা চ্যানেলের প্লেলিস্টে গেলে এই যে ভেক্টরের ফুল প্লেলিস্ট আছে, ওইটা ফ্রিতে দেখতে পারবা। দেখে হচ্ছে যদি তোমার ভালো লাগে, দেখে যদি তোমার ভালো লাগে, এখানে অলরেডি এগারোটা লেকচার দেওয়া আছে, আরও অ্যাড করা হবে। দেখতেছো, এগুলো ক্লাস করে ভালো লাগলে অবশ্যই ভর্তি হবা। আর এখন হচ্ছে তোমার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কি ভাইয়া, তুমি যদি এখন ভর্তি ভর্তি হও, আমরা বারো আগস্ট পর্যন্ত বিজয় উপলক্ষে একটা ডিসকাউন্ট দিছি, ঠিক আছে। কত কোন দিন পর্যন্ত ভাইয়া? এই যে বারো অগাস্ট, বারো আগস্ট পর্যন্ত কত টাকা ডিসকাউন্ট বিজয় উপলক্ষে হচ্ছে তোমাদের এই কোর্সটাতে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছে। আমাদের কোর্স ফিটা হচ্ছে দুই হাজার চারশো নব্বই টাকা। তুমি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা যদি ডিসকাউন্ট হয়, তাহলে তুমি হচ্ছে দুই হাজার দুইশো চল্লিশ টাকা দিয়ে হচ্ছে তুমি কোর্সটা কিনতে পারবে। এবং এই সুযোগটা হচ্ছে মিস যারা করতে না চাও, তোমরা হচ্ছে বারো তারিখের আগে, আমার তো তিন দিন আছে, ভর্তি হয়ে যাইও। আর ডেমো ক্লাস লাগলে তো অবশ্যই তোমরা হচ্ছে এখান থেকে ডেমো ক্লাস দেখতে পারবে, ঠিক আছে। এখান থেকে ডেমো ক্লাস দেখতে পারবে, এই যে ডেমো ক্লাস আছে এখান থেকে দেখিও, ঠিক আছে।
আর আশা করি পড়ালেখা শুরু করে দিছো, যাই পড়ো বেসিক সহ পড়বা, মানে একাডেমিকের জন্য সিকিউগুলো পড়বা এবং হচ্ছে অ্যাডমিশনের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অ্যাডমিশনের জন্য এখন থেকে তুমি হচ্ছে ওই যে অ্যাডমিশন টাইপের ম্যাথ প্রশ্ন ব্যাংক ওইগুলো সলভ করার চেষ্টা করবা, গাণিতিক পদার্থবিজ্ঞান পড়লে গাণিতিক পদার্থবিজ্ঞান পড়ার চেষ্টা করবা, রসায়ন পড়লে গাণিতিক রসায়ন এগুলো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? সবাই একটু আপডেট দিলাম তোমাদেরকে। আমরা কিন্তু ফ্রি লাইভ ক্লাস নিতেছি, তোমরা চাইলে হচ্ছে ফেসবুকেও জয়েন হইতে পারো। আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, হচ্ছে কই পাবা দেখো, ফেসবুকে গেলে তুমি যদি সার্চ দাও, যেটাতে হচ্ছে আমরা লাইভ ক্লাস করি, ওকে, এখানে যদি সার্চ দাও, এই যে ওই আমাদের একটা গ্রুপ আছে এইচএসসি ফিজিক্স ফ্রি কোর্স নামে একটা গ্রুপ আছে, দেখতেছ? এই যে এইচএসসি ছাব্বিশ ফিজিক্স হচ্ছে ফ্রি কোর্স, ঠিক আছে? এই নামের হচ্ছে একটা আমাদের ইয়ে আছে, বুঝছো? ওকে, এইটা। সো এটাতে তোমরা অ্যাড হয়ে থাকতে পারো, অ্যাড হলে লাইভ ক্লাসগুলো দেখবা। যেমন ধরো এখানে আপডেট টাপডেট দিই আমরা, লাইভ ক্লাসগুলো নেই, যে এখানে এই যে ভেক্টর বারো আজ রাত নয়টায় শুক্রবারে নিয়েছিলাম ক্লাস। ওকে, সো এটাতে অ্যাড হয়ে ক্লাস লাইভেও করতে পারো, আর না করলে তো তোমরা হচ্ছে ইউটিউব থেকে ফ্রি দেখতে পারো, এখান থেকে দেখে ডেমো দেখে তোমরা সিদ্ধান্ত নিতে পারো কী করবা বা কী না, ঠিক আছে? তো যারা আশা করি এসএসসিতে আমার কাছে পড়ছো, এসএসসিতে আমার কাছে পড়ছো এবং আমার পড়ানো ভালো লাগছে, তোমরা এইচএসসিতে পড়লেও নিরাশ হবা না। সো আশা করি যারা ভর্তি হতে চাও, দেখো এর চেয়ে ভালো সুযোগ পাবা না, মাত্র দুই হাজার দুইশো চল্লিশ টাকা দিয়ে তুমি সম্পূর্ণ ফিজিক্স ফার্স্ট পেপার কমপ্লিট করতে পারবা। এটাতে এখানে দেখো একশোটার উপরে লাইভ ক্লাস পাবা, একশোটার উপরে পিডিএফ পাবা, একাডেমিক টু অ্যাডমিশনের জন্য যা যা লাগে সব পড়াবো, স্পেশাল গাইডলাইনও দিব তোমাদেরকে, ঠিক আছে? আর এটার হচ্ছে দশ মাসে, দশ মাসের মধ্যে তোমাদের এটা সম্পূর্ণ শেষ করার চেষ্টা করব। আর এটার মধ্যে হয়তো আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার কোর্সও আসতে পারে। আমার সাথে অ্যাড থাকলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আর এখানে তো নাম্বার দেওয়া আছে, দেখতেছো? এই নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাইলে হচ্ছে তোমরা ইয়ে করতে পারবা। এই নাম্বারে যদি যোগাযোগ করো তাইলে হচ্ছে এটা ইয়ে ছিল না, আমি তোমাদেরকে দেখাই। ওকে, এই যে এই যে নাম্বার আছে, এই নাম্বারে মেসেজ দিলে অ্যাডমিন তোমাদেরকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। এটা হচ্ছে WhatsApp, অথবা হচ্ছে তোমরা ইয়ে করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে কোর্সেও ভর্তি হতে পারবা, ঠিক আছে? ওকে, সো ভালো থাকো সবাই। ভাইয়া হচ্ছে একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম, আশা করি হচ্ছে তোমাদের কাজে আসবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ঠিকমতো পড়াশোনা শুরু করে দাও, আর তোমাদের জন্য গাইডলাইন ভিডিও নিয়ে আসবো শীঘ্রই ইনশাল্লাহ।